আচ্ছা, অনেকে বলতেছেন যে ফেসবুক মেসেঞ্জার এই দুইটা এখনও চলে না এবং কখন চলবে এই ফেসবুক মেসেঞ্জার ভিপিএন ছাড়া। অনেকে আপনারা ভিপিএন দিয়ে চালাচ্ছেন, যার কারণে এই প্রশ্নটা আসতেছে যে ভিপিএন ছাড়া কখন আমরা ফেসবুক মেসেঞ্জার চালাতে পারবো। তো দেখেন, পরিস্থিতি প্রায় স্বাভাবিক হয়ে আসছে, আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখতে পাচ্ছি। তো আপনারা আর দু একদিন অপেক্ষা করেন, আশা করি যে রবিবারের পর, হ্যাঁ রবিবারের পর সোমবার দিন সব কিছু স্বাভাবিক হয়ে যেতে পারে। বিশেষ করে ফেসবুক মেসেঞ্জার এগুলো আপনারা সোমবার সোমবার দিন চালাতে পারবেন আশা করি, ঠিক আছে, সব কিছু যদি ঠিক থাকে। আর যদি পরবর্তীতে যদি ঠিকঠাক না হয় আসলে, তাহলে বলা যাচ্ছে না যে কবে নাগাদ আসতে পারে, ঠিক আছে, কবে নাগাদ আপনার messenger facebook চলতে পারে। অন্যান্য যে সুবিধাগুলো আছে, সেবাগুলো আছে, সেগুলো আপনারা এখন ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। ইউটিউব চলতেছে, টিকটক চলতেছে, ইনস্টাগ্রাম, অন্যান্য সব কিছু চলতেছে, বাট এই ফেসবুক মেসেঞ্জারটাকে বন্ধ রাখা হয়েছে। তো অপেক্ষা করেন, দেখেন সোমবারে ফেসবুক মেসেঞ্জার ভিপিএন ছাড়া চালানো যায় কিনা সেটা দেখেন। তো আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন।